আসলে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না সেই হুজুর মৌলানা ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ প্রচুর পাতার পানি না এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ পাবলিক আওয়ামী লীগের যারা অন্যায় করেছে ভুল করেছে তাদের বিচার হবে আসলে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না আর জনগণ যদি পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে এখন একটা বইদি হাওয়া বইছে বুঝতে হবে হবে বলতে শেখ হাসিনার দল আর বাংলানা ভাসানির তৈরি করা দল বঙ্গবন্ধুর লালন পালন করা দল যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই হুজুর মাওলানা ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ প্রচুর পাতার পানি না এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ পাবলিক আওয়ামী লীগের যারা অন্যায় করেছে ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারে তারা দোষী সাব্যস্ত হবে তাদের শাস্তি হবে কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকরী হবে বা সেটাই শুদ্ধ এটা ঠিক ভারত পাকিস্তানে চলমান যুদ্ধ যে আমেরিকার যুক্তরাষ্ট্রের যে মধ্যস্থতায় এখন সারা পৃথিবীর যুদ্ধ হলেই সে প্রভাব পড়ে দুই একটা গুলি ছোড়া আর যুদ্ধ এক কথা না ভারত পাকিস্তান যুদ্ধ হইতে পারে না এবং যুদ্ধ হলে সেটা এমন ভয়াবহ হবে যে সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে এটা ভারত সরকার তারা মানুষের নজরে ভালো হওয়ার জন্য যা করেছে অনেকের কাছে ধরাও এগুলো রাজনীতিটা ভারত মহান চাণক্যের দেশ ভারত পৃথিবীতে শ্রেষ্ঠ কূটনীতিবিদ চাণক্যের দেশ তারা কেন ছেলে খেলা করবে এবং বর্তমান সরকার যারা এই যুদ্ধ যুদ্ধ খেলায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে যুদ্ধ হলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত আমার মনে হয় সেটা হবে না কি বললাম আগেই বলেছি যে এখন কোন যুদ্ধই

দুই হাজার সালে তেরোই মে মানব সন্তানের জন্য বাবা মার উপরে কেউ নাই আল্লাহর পরে রসুলের উপরে বাবা মার স্থান দেওয়া হয়েছে যদি আমরা অনেকে বাবা মাকে সেই যথাযোগ্য মর্যাদা দেই না দিতে পারি না সামাজিক অবস্থা নষ্ট হয়ে গেছে আমার জীবনে মা হচ্ছে সর্বস্ব আমাদের বাবা আমাদেরকে সাহসী করেছেন নীতিবান করেছেন আগামী তেরো তারিখ মঙ্গলবার আমার বাবার মৃত্যুবার্ষিকী আমি সবার কাছে দোয়া কামনা করি এবং আমরা তার কবরের পাশে একটা মিলাদ মাহফিল করবো যারা পারে তারা যদি আসে আমি খুব খুশি হব আর যারা পারবে না তারাও বাড়িতে থেকে আল্লাহর দরবারে দুহাত তুলে যদি দোয়া করে আমি তাদের প্রতি আজীবন থাকব ধন্যবাদ